আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment. তো আমার হাতে কিছু চার্জিং সার্কিট বোর্ড দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এই ভিডিওতে এই চার্জার সার্কিট বোর্ড দিয়ে একটি মজার এক্সপেরিমেন্ট করে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমার এই চার্জিং সার্কিট বোর্ডের একটি ট্রান্সফরমার লাগবে। তো ট্রান্সফরমারটি হতে হবে ছয় পিনের, মানে এক পাশে চার পিন এবং অপর পাশে দুই পিন, এই মোট ছয় পিনের ট্রান্সফরমার আমাদের লাগবে। তো আমি তাড়াতাড়ি এই ট্রান্সফরমারটি খুলে নেব। তো আমার হাতে দেখতেই পারছেন যে একটি ছয় পিনের ট্রান্সফরমার রয়েছে। এরপর আমাদের লাগবে একটি ডি আটশো বিরাশি মডেলের একটি ট্রানজিস্টর। এটি আপনাদের কাছে বিশ কি তিরিশ টাকা নিতে পারে। এরপর লাগবে একটি তিনশো তিরিশ ওম রেজিস্টর। এখানে আপনারা একশো বিশ থেকে তিনশো সাড়ে তিনশো ওম রেজিস্টর ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই তিনটি উপকরণ লাগবে। তো ট্রানজিস্টরের তিনটি পিন রয়েছে। তো আমরা মাঝের পিনের সাথে ট্রান্সফরমারের যে ছয় নম্বর পিনটি থাকবে তা সোল্ডারিং করে নেব। এরপর আমরা তিনশো তিরিশ ওম রেজিস্টারটি ট্রান্সফরমারের প্রথম এবং দ্বিতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো আমার এই ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, তো আপনারা যদি পারেন তো ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আপনাদের বন্ধুদের কাছে চাইলে শেয়ার করে দিতে পারেন। এরপর একটি তার নেব এবং সেটিকে ট্রানজিস্টরের তৃতীয় এবং ট্রান্সফরমারের তৃতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। আপনাদের এইটুকুই করতে হবে, তো এটি জটিল না, আপনারা ভিডিও দেখেই করতে পারবেন। এরপর আমরা একটি এলইডি লাইটের হোল্ডার নেব এবং এই হোল্ডারটিকে আমরা ট্রান্সফরমারের যে চতুর্থ এবং পঞ্চম পিন থাকবে তাতে সোল্ডারিং করে নেব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর একটি পজিটিভ তার নেব এবং এটিকে ট্রান্সফরমারের প্রথম পিনের সাথে সোল্ডারিং করে নেব। এরপর নেগেটিভ তারটি আমরা ট্রানজিস্টরের প্রথম পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের D C to A C booster module. তো এটি দিয়ে আপনারা দুইশো বিশ ভোল্টের যে কোনো এলইডি লাইট জ্বালাতে পারবেন। তো আমি এই আঠারো ওয়াটের এলইডি লাইট জ্বালিয়ে দেখাবো এবং পরে এই বারো ওয়াটের একটি লাইট জ্বালিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এটি বারো ওয়াট লেখা রয়েছে। তো আমি এলইডি লাইটটি হোল্ডারের সাথে লাগিয়ে নেব। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন যে একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। ব্যাটারি নেগেটিভ পজিটিভের সাথে আমরা ভোল্টেজ বুস্টার মডিউলের নেগেটিভ পজিটিভ তারটি ধরব।
তো দেখুন, তার ধরা মাত্রই আমাদের এসি লাইটটি জ্বলে উঠছে। তো এখানে অনেক লাইট থাকায় আপনারা ঠিকমতো বুঝতে পারছেন না। তো আপনারা এই ডিসি টু এসি বুস্টার মডিউলটি বাড়িতে বানাতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এটি একশো পার্সেন্ট কাজ করে। তো আপনারা দেখতে পারছেন যে ব্যাটারি দিয়ে জ্বলছে, তো অন্য কোনো কানেকশন করা নেই। তো আপনাদের আরও ভালোভাবে দেখাই। তো দেখতেই পারছে যে অন্য কোনো অতিরিক্ত তার নেই। তো চলুন ওই বারো ওয়াটের লাইটটি জ্বালানো যাক। তো প্রথমে আমরা হোল্ডারটি খুলে নেব এবং লাইটের সাথে তারগুলো সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিং করা শেষ। তো দেখতে পাচ্ছেন যে বারো ওয়াটের লাইটের সাথে আমি তারগুলো সোল্ডারিং করে নিয়েছি। তো ব্যাটারিতে তারগুলো ধরা মাত্রই লাইটগুলো জ্বলে উঠলো। তো লাইটটি পূর্ণাঙ্গ আলোতেই জ্বলছে। তো এই ছিল আমাদের নষ্ট চার্জার দিয়ে D C to A C booster module. তো আজকের ভিডিও এইটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।